পর্যাপ্ত জনবল নিয়োগ, উন্নত কর্মপরিবেশ এবং ন্যায্য চুক্তির দাবিতে কর্মবিরতিতে নেমেছেন নিউ ইয়র্ক সিটির বিভিন্ন হাসপাতালের পনেরো হাজারের বেশি নার্স। সোমবার নিউ ইয়র্ক প্রেসবিটেরিয়ান হসপিটালের কলাম্বিয়া ক্যাম্পাসের বাইরে জড়ো হয়ে নার্সদের ইউনিয়ন এনওয়াই স্টেট নার্সেস অ্যাসোসিয়েশনের ব্যানারে তারা এই কর্মসূচি পালন করেন। অ্যাসোসিয়েশনের দাবি, নিউ ইয়র্ক সিটির ইতিহাসে একযোগে এত বিপুল সংখ্যক নার্স এর আগে আর কখনো কর্মবিরতি পালন করেননি। নার্সদের অভিযোগ, মারাত্মক জনবল সংকটের কারণে তাদের অতিরিক্ত সময় কাজ করতে হয়, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। পাশাপাশি রোগীদের পর্যাপ্ত সেবা কার্যক্রমও ব্যাহত হচ্ছে বলে দাবি কর্মবিরতিতে থাকা নার্সদের।
Every day, my team, we are in the I C U. We are working with some of the sickest patients, not just in New York City, but in the country.
প্রতিদিন আমি আর আমার টিম আইসিইউতে কাজ করি। এটা দেশের অন্যতম ব্যস্ত একটি ICU.
This is one of the most acute I C Us in the country.
আমরা শুধু নিউ ইয়র্ক না, বরং এই দেশের সবচেয়ে সংকটাপন্ন রোগীদের সেবা দিচ্ছি।
So we are running we from post-procedural to patients who just have had coded or have had a rapid response.
আমাদের সারাক্ষণ ব্যস্ত থাকতে হয়, মাঝে মাঝে বিরতি নেয়ার সুযোগও মেলে না।
We are constantly running to the point where sometimes we don't even get to take a break.
ইউনিয়নের নেতারা জানিয়েছেন, মাসের পর মাস ধরে এসব বিষয়ে কর্তৃপক্ষের সাথে আলোচনা ব্যর্থ হওয়ার পরই তারা বাধ্য হয়ে কর্মবিরতি পালনের এই কর্মসূচির ডাক দিয়েছেন। তাদের অভিযোগ, নার্সদের স্বাস্থ্য বীমা বাতিলের মতো পদক্ষেপ নেওয়ার পরিকল্পনাও করছে হাসপাতালগুলো।
I am fighting for my health care insurance. I don't know how
আমি আমার স্বাস্থ্য বীমার জন্য লড়াই করছি। হাসপাতালগুলো আর এই বীমা দিতে চাচ্ছে না। আমার জন্য স্বাস্থ্য বীমা থাকাটা খুব জরুরি। পেশাটির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থেকেই নার্স হিসেবে কাজ করতে এসেছি। আমি রোগীদের পাশে থাকতে চাই। আমাদের এই ধর্মঘট জরুরি, কারণ আমরা রোগীদের নিরাপত্তার জন্যই লড়ছি।
working at a hospital that will not give me health insurance.
তবে মন্টাফিওরি মেডিকেল সেন্টার ইউনিয়নের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তুলেছে। তারা জানিয়েছে, ইউনিয়ন যেসব দাবি তুলেছে তার মধ্যে চল্লিশ শতাংশ মজুরি বৃদ্ধির বিষয়টি রয়েছে, যা পুরোপুরি অন্যায্য। তারা ইউনিয়নের এ দাবিকে বেপরোয়া আখ্যা দিয়ে সবার জন্য সহনীয় একটি চুক্তির বিষয়ে আলোচনা চালিয়ে যাওয়ার আগ্রহ প্রকাশ করেছে। কর্মসূচি চলাকালে নার্সদের হাতে লাভের আগে রোগীদের সেবা, নিরাপদ নার্স মানে নিরাপদ রোগী, এই ধরনের স্লোগান লেখা প্ল্যাকার্ড দেখা যায়। নার্সদের এই কর্মসূচিতে যোগ দিয়ে তাদের আলোচনার টেবিলে ফিরে আসার আহ্বান জানিয়েছেন New York City mayor Zohran Mamdani. পাশাপাশি নার্সদের ন্যায্য দাবির বিষয়ে ইউনিয়নের সাথে আলোচনা করে দ্রুত ঐকমত্যে পৌঁছাতে হাসপাতালগুলোর প্রতি আহ্বানও জানিয়েছেন তিনি।
Thousand NYSNA nurses who are on strike.
এই পনেরো হাজার নার্স বেশি বেতন নয়, বরং তাদের পেনশন, নিরাপত্তা আর ন্যায্য পাওনাটুকু চাচ্ছেন। রোগীদের যেমন চিকিৎসার অধিকার আছে, নার্সদেরও তেমন অধিকার আছে ভালোভাবে বেঁচে থাকার। সব পক্ষকে এখনই আলোচনায় বসে এমন সমাধান করতে হবে যেন নার্সরা সম্মানের সাথে এই শহরেই বেঁচে থাকতে পারেন।
New Yorkers have a right to quality health care.
মূলত Mount Sinai Hospital, Mount Sinai Morningside and West, New York Presbyterian Hospital এবং মন্টিফিওরি মেডিকেল সেন্টারের নার্সরা এই কর্মসূচিতে অংশ নেন।
Azimur Rashid Kanak, one international desk.